কতটা কষ্ট পেলে একটা পুরুষ মানুষ কান্না করে দেয়, আসলে সেটা নিজে চোখে না দেখলে বুঝতে পারতাম না। ছোটবেলা থেকেই দেখতাম যে মেয়ে মানুষ অনেক কান্না করে, কিন্তু পুরুষ মানুষ অনেক কষ্ট না পারলে কিন্তু তারা কান্না করে না। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি তো ভালো আছি। আর আজকে আমি কিছু কথা বলবো, আপনারা প্লিজ ধৈর্য ধরে একটু আমার কথাগুলো শুনবেন। আমি আসলে যার কথা বলতে চাচ্ছিলাম, আমি ২ দিন ধরে একটা ভিডিও আমার চোখের সামনে ভাসতেছিল। ২ দিন আগে একটা ভিডিও দেখলাম আর গতকালকে একটা ভিডিও দেখলাম। দেখার পরে খুবই খারাপ লাগলো। আর যার কথা বলতে চাচ্ছিলাম সে ওই যে শফিক ভাইয়া, সৌদি 360 লাইফস্টাইল যে ইউটিউবার বা ওনার যে ফেসবুক পেজ আছে, উনি যে ভিডিও কন্টেন্ট ক্রিয়েটার, উনি যে ভিডিও ছাড়েন ওনার কথা বলতেছিলাম। ওই ভাইয়া মূলত ঈদের দিন একটা ভিডিও ছাড়ছিল ওনার বাবা মাকে নিয়ে। যেহেতু আপনারা সবাই যারা আমার ভিডিও দেখেন তারা কিন্তু জানেন যে আসলে শফিক ভাই একজন আমার আত্মীয় মানুষ, আর ওনার বাবা মা কিন্তু আমার খালা আর খালু হন। খালা আর খালু যান কিন্তু আসলে খুবই ভালো মনের মানুষ। ওনারা যেহেতু অনেক বয়স্ক মানুষ আর ওনারা অনেক আগের যুগের মানুষ, ওনাদের মনটা অনেক সহজ সরল, ওনারা খুবই ভালো একজন মানুষ। আর যেহেতু আপনারা সবাই আমাকে দেখছেন ওনাদের বাড়িতে বা ওনাদের আমার বাড়িতে, তাহলে সবাই জানেন। কিন্তু আসলে কালকে একটা ভিডিও দেখলাম যে শফিক ভাইয়া ঈদের দিন একটা ভিডিও ছাড়ছিল, খালুজানকে আর খালাকে সালাম করছিল বা উনি সালামি, ঈদের সালামি চাচ্ছিল। আসলে অনেক সন্তানরাই আছে মা বাবার কাছে ছোট হয় না, সন্তানরা যতই বড় হোক কখনোই মা বাবার কাছে ছোট মানে বড় হয় না, ছোট থাকে। যেমন আমিও একজন মা, আমার দুইটা সন্তান আছে। আমার সন্তান যত বড়ই হোক আমার কাছে কিন্তু তারা সব সময় একদম ছোট থাকে বা ছোট। এরকম সব সন্তানরাই দুনিয়াতে বাবা মার কাছে কখনোই বড় হয় না, ছোট থাকে। আর যারা বাবা হয়েছেন বা মা হয়েছেন তাদের উদ্দেশ্যেই বলতেছি যে আপনারা তো জানেন যে একটা সন্তান মা বাবার কাছে কতটা গুরুত্বপূর্ণ। যে ভাইয়াটা ভিডিও করছে মূলত ওই ভাইয়াটার ভিডিও বাড়ি হইলো চট্টগ্রামে। আর ওনাকেই বলতেছি, আসলে হুজুর ওনাকে বলার আমার কোনো কিছুই নেই। হুজুরকে যেহেতু উনি দেখাইছে আর দেখানোর পরেই হুজুর বলছে, হুজুরের কথা হয়তো ঠিক আছে, কিন্তু আমি ওই ইউটিউবার ভাইয়াকে বলতেছি যে ভাইয়া আপনি যে একটা ভিডিও ছাড়লেন যে শফিক ভাইয়া টাকা কামানোর ধান্দায় তার বাবা মাকে নিয়ে ভিডিও করছে, আপনি যেহেতু বলছেন যে উনি টাকা কামানোর ধান্দায় ভিডিও করছে, আসলে কিন্তু ওনার ভিডিও বা কন্টেন্ট ক্রিয়েটর বা ফেসবুক এগুলা কিন্তু ওনার একটা পেশা না। উনি কিন্তু অনেক বছরে বিদেশ ছিল, প্রায় সৌদি আরব ছিল 20-21 বছরের মতো। আর ওনাদের ফ্যামিলি কিন্তু অনেক ভালো একটা ফ্যামিলি, কারণ ওনার বাবা কিন্তু একটা ভালো একটা চাকরি করতেন, এখন উনি অবসরে আছেন। আর উনি কিন্তু বাবা মায়ের একমাত্র সন্তান, উনি একটা ভাই আর একটাই বোন। আর ওনার যে বোন আছে সে কিন্তু অনেক শিক্ষিত আপু। আর আপু কিন্তু একটা স্কুলের একদম প্রধান শিক্ষিকা। আপনি হয়তো এগুলা কোনো কিছু না জেনে ওনার বিষয়ে মন্তব্য করছেন আর ওনাকে রোস্ট করছেন। একজনের বিষয়ে কোনো কিছু না জেনে এগুলা রোস্ট করা ঠিক না। আপনার ভিডিওতে উনি অনেক কষ্ট পাইছে আপনার এই ভিডিও বানানোতে, বা আপনি ওনার ভিডিও চুরি করাতে শফিক ভাই অনেক কষ্ট পাইছে। সে কিন্তু একদম মেয়ে মানুষের মতো কান্না করে দিছে। আপনি কিন্তু কাজটা ঠিক করেন না। আপনি আরেকজনের ভিডিও চুরি করে নেওয়ার কারণে আপনার কত ভিউ কামাইছেন আপনি সেটা একবার দেখছেন? আপনার ভিডিওতে কত ভিউ হয়েছে আর শফিক ভাইয়ের ভিডিওতে কত ভিউ হয়েছে আপনি কি সেটা দেখছেন নাকি? আপনি তাহলে টাকা কামানো বাকি রাখলেন কোথায়? আর তার বাবা মা যেহেতু অনেক মুরব্বী বা অনেক বয়স হয়ে গেছে, যেহেতু তার সংসারে সে একমাত্র সন্তান, তার বাবা মাকে কিন্তু পোড়া দেখভাল করা, পোড়া কেয়ার করা সব কিন্তু সেই করে। তার বাবা মা যদি একদিন না খেয়ে থাকে সেই কিন্তু দেখবে, আপনি কিন্তু দেখবেন না। আপনারা তো জলে কেন রে ভাই? আপনি আপনার বাবা মাকে কতটা ভালোবাসেন, আপনি আপনার বাবা মাকে কতটা মানে ইয়া করেন, একবার নিজের দিকটা দেখছেন? অন্যজনের বলতে আসলে আপনার ভিডিওটা একটা ফালতু ভিডিও, তাছাড়া আর কিছুই বলতে পারলাম না।
আসে।
জানি না আপনার কাছে কেমন লাগবে, তবে যদি আপনি আমার ভিডিওটা দেখে থাকেন, আপনি ভালোভাবে মানুষের বিষয়ে যাচাই বাছাই করে পরবর্তীতে ভিডিও বানাবেন। এরকম কোনো মানুষের বিভ্রান্তকর ভিডিও বানাবেন না, আর অন্যজনের ভিডিও চুরি করবেন না। এগুলা কোন অভ্যাস আপনার? এখন বলতে পারেন আপনার জলে কে? হ্যাঁ, আমার জলে, যেহেতু আমি ওনার ফ্যামিলির সবাইকে চিনি জানি, আর উনি যেহেতু আমার একজন আত্মীয় মানুষ, এই জন্য আমার জলে। আর সত্যি কথা বলতে কি, আমি কখনো অন্যায়কে প্রশ্রয় দেই না, অন্যায়কে ভয় পাই না। আপনি একটা অন্যায় করছেন, একজন মানুষ তার বাবা মাকে নিয়ে দুষ্টামির ছলে হোক যেভাবে হোক একটা ভিডিও বানাইছে, আপনি সেটাকে চুরি করে নিয়ে ভিউ কামানোর জন্য আপনি তো আরো বেশি ভিউ কামাইলেন, আপনি তো আরো বেশি টাকা কামাই করলেন। একজন বাবা মাকে যদি একটা সন্তান সালাম করে, সেটা যদি টাকা কামানো হয়, এটা কেমন কথা? তার বাবা মা তো অনেক বয়স্ক, তারা তো আর ইনকাম করে না। সে যদি টাকা ইনকাম করে সেটাও তার টাকা, বাবা মার কাছে যে টাকা আছে সেটাও শফিকের টাকাই। আর শফিক ভাইয়া কিন্তু অনেক ভালো মনের একটা মানুষ। আপনার যদি কোনো ডাউট থাকে আপনি তার বাড়ি থেকে আইসা একবার ঘুরে যাবেন, আর তার বাড়ির ঠিকানা কিন্তু তার ভিডিওতে দেওয়া আছে। আর আপনি যে চুরি করে ভিডিওটা বানাইছেন, সেই ভিডিওটার কারণে কিন্তু সে অনেক কষ্ট পাইছে। ভাই আপনাকে বলতেছি, আপনার বাড়ি চট্টগ্রাম, শফিক ভাই আপনার কোনো শত্রু না, কিন্তু আপনার এইভাবে ভিডিও বানানোটা ঠিক হয় নাই। আর পরবর্তীতে এরকম কারো কষ্ট দিয়ে কোনো ভিডিও বানাইবেন না ভাই, প্লিজ।